নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। তো আজকে সারাদিন বৃষ্টি ভেজা দিন ছিল, বাড়িতে বসে থাকতে থাকতে আর ভালো লাগছিল না, তার জন্য দুই বোনে ভাবলাম যে একটু শপিং করে আসি, চলো। তো শপিং করতে গিয়ে রাস্তায় বেরিয়ে তো দেখলাম যে রাস্তার মধ্যে যেই পরিমাণ ফ্লাড হচ্ছে ভাবাই যায় না। কিন্তু তারপরেও যেহেতু বেরিয়ে গেছি, এখন তো কিছু একটা কিনতেই হবে, তার জন্য চলে গেলাম রিলায়েন্স ট্রেন্ডস। সেখানে গিয়ে কালেকশন দেখলাম, কিন্তু তেমন একটা পছন্দ হয়নি, পছন্দসই কিছুই বেশ ছিল না দেখতে। তখন কি করলাম, সেটার ভেতর থেকে বেরিয়ে আমরা ঠিক চলে গেলাম প্যান্টালুন্সে। প্যান্টালুন্সে গিয়ে আমরা দুটো ড্রেস কিনে নিলাম দুই বোনে মিলে। তো আমাদের ভাবছিলাম যে আমরা গুয়াহাটিতে যাব, কিন্তু আমি জানি না যে ওখানকার ওয়েদারটা কীরকম বা কী। আচ্ছা, ড্রেস কিনতে কিনতে আমাদের অনেকটা সময় লেগে গেছে, তার জন্য প্রায় চারটা বেজে গেছে। তখন আমাদের ভীষণ খিদে পেয়েছে, ভাবলাম নন্দনে চলে যাই, যেহেতু বাইরেও বৃষ্টি পড়ছে। তখন নন্দনসের ভিতরে চলে গেলাম। ভেতরটা দেখে তো আমার খুব ভালো লেগেছে। ওনাদের ওখানে আপনারা ম্যারেজ ডে, অন্নপ্রাশন, বার্থডে পার্টি সব কিছুর জন্য বুকিং করতে পারেন। খুব সুন্দর করে ডেকোরেশন করা ছিল, বুফে সিস্টেমও ছিল। ওইগুলো আমি ঠিক সুন্দর করে উঠিয়ে নিয়েছি। আমার কাছে তো বেশ ভালো লেগেছে, জানি না আপনাদের কাছে কীরকম লাগবে। যদি আপনাদের কাছে ভালো লাগে আপনারা ওনাদের ওই সেটটা বুক করে নিতে পারেন। তো ওখান থেকে বেরিয়ে আমরা চিন্তা করলাম যে আবার কি করা যায়, ওখানকার ডেকোরেশনটা তো খুব সুন্দর, তার জন্য অনেকক্ষণ ওখানেই ছিলাম। তো ওখান থেকে বেরিয়ে আমরা কি করলাম, আমরা চলে গেলাম পোলো টাওয়ার্সে। পোলো টাওয়ার্সে চলে যাওয়ার পর ওখান থেকে শপার স্টপে গিয়ে ঢুকলাম। শপার স্টপে ঢুকে দুটো পারফিউম কিনলাম আর দুটো ড্রেস কিনে নিলাম। তো ড্রেস কেনার পর শপার স্টপটা আমরা পুরোটা ঘুরে দেখলাম যে আর কি কি ওইখানে কালেকশন আছে। দেখলাম কালেকশনগুলি শপার স্টপে খুব ভালোই ছিল। তাছাড়া পোলো টাওয়ার্সের বাইরে যে গাছগুলো লাগানো ছিল আমার কাছে বেশ ভালো লাগছিল, পাতাবাহার গাছগুলো। ওগুলোকে কিছুটা আমি উঠিয়ে নিলাম আমার ভিডিওতে, তো আপনাদেরকেও দেখানোর জন্য কিছু নিয়ে নিলাম। তো শপার স্টপ থেকে বেরিয়ে এখন আমরা কি করব, এখন আমরা বাড়ির পথে রওনা দিলাম। রওনা দেওয়ার পর ওখানে গাড়ি পেতে জানেন তো খুব কষ্ট হয়ে গেছে, কিন্তু তারপরে একটা অটো দিয়ে বাড়ি চলে আসলাম। এখানে।